নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি অষ্টম শ্রেণীর Koshe dekhi 13.1 অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণের অঙ্কগুলি করাবো। চলো বেশি কথা না বাড়িয়ে অঙ্ক করা যাক। একের অঙ্কগুলি আসে না, ততটা ইম্পর্টেন্ট নয়। দুইয়ের দাগ থেকে অঙ্কগুলি করাবো। দেখো, দুইয়ের এক দাগে অঙ্কটা রয়েছে a plus b whole square minus 5 into a plus b minus 6। দেখো ভালো করে লক্ষ্য করবে অঙ্কগুলি। উৎপাদক বিশ্লেষণ ধরি, সরি, এই এ প্লাস বি এটা সমান সমান আমরা ধরে নিই এক্স, ঠিক আছে? তাহলে a plus b, a plus b রয়েছে, এখানে প্লাস বি রয়েছে, এটা সমান সমান এক্স ধরে নিলাম। অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত মানে যে রাশিটা দেওয়া রয়েছে, তাহলে কি আছে? এ প্লাস বি সমান সমান এক্স ধরে নিয়েছি, তাহলে এর জায়গায় বসাবো এক্স, স্কোয়ার ছিল স্কোয়ার বসালাম, মাইনাস 5 এ প্লাস বি এর জায়গায় এক্স মাইনাস 6। এইবার ভালো করে লক্ষ্য করবে, উৎপাদক বিশ্লেষণ খুবই ভালো, ঠিক আছে? কি করে করব? এই যে দেখো, উৎপাদক বিশ্লেষণের স্ট্যান্ডার্ড রূপ হচ্ছে কি জানো? A x square plus b x plus c, ঠিক আছে? দ্বিঘাত সমীকরণ বলে, ইকুয়ালস টু 0। তাহলে এই যে সিটা রয়েছে, সি এর জায়গায় কত রয়েছে? 6। এই 6কে এই প্রথম এ এক্স স্কোয়ার, এই যে এর সঙ্গে যে রাশিটা রয়েছে, এর আগে কিছু নেই মানে 1 রয়েছে, এক্স স্কোয়ারের আগে কিছু নেই মানে কি রয়েছে? 1 রয়েছে বলতে পারি। তাহলে এই 6কে এর সঙ্গে গুণ করতে হবে, কার? এই প্রথম রাশিটার প্রথম পদের সহগের সঙ্গে। তাহলে গুণ করলে কত পেলাম? 6। এইবার 6কে কি করতে হবে? মৌলিক উৎপাদকে বিশ্লেষণ, অর্থাৎ লসাগু করতে হবে, ঠিক আছে? অর্থাৎ কি করতে হবে? লসাগু করতে হবে। কি করব? লসাগু করব। কত দিয়ে যাবে? 3 দিয়ে 3 দুকোনি 6। এইবার দেখো লসাগু করে এই যেটা পেলাম লসাগু 3 আর 2, এই 3 আর 2কে যেন আমরা গুণ করে 6 পাই, ভালো করে বুঝবে কিন্তু, আবারও রিপিট করছি, এই 3 আর 2কে গুণ করে যেন আমরা 6 পাই, আর বিয়োগ করে, বিয়োগ কেন, 6-এর আগে বিয়োগ চিহ্ন রয়েছে, এই 6-এর আগে যে চিহ্নটা থাকবে সেটা আমাদের করতে হবে, বিয়োগ রয়েছে, বিয়োগ করে যেন কি এই মাঝখানেরটা অর্থাৎ এই যে বিএক্স ছিল এই বিটা যেন পাই, তাহলে বি এর জায়গায় কত রয়েছে 5। তাহলে দেখো আমরা গুণ করে 3 দুকোনি 6, 6 পাচ্ছি ঠিকই, কিন্তু আমরা বিয়োগ করে 3 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে 1 হচ্ছে, তাহলে 5 পেলাম কি পেলাম না, তাহলে এটা হবে না। তাহলে দেখো 6, 6 কে 6 এটাই যাবে, আর যাবে না, তাহলে 6 কে 6, তাহলে 6কে 1 দিয়ে গুণ করলে কত হচ্ছে আমরা 6 পাচ্ছি, আবার 6 থেকে 1 বাদ দিলে 5 পাচ্ছি, তাই না? তাহলে এবার এটা মিলল, তাহলে 6 কে 6, তাহলে কত পেলাম 6 আর 1, 6 কে 6, 6 থেকে 1 বাদ দিলে 5 পাচ্ছি, তাই না? তাহলে বিয়োগ করে যেন এই মাঝখানে যে বিএক্স আকারে রয়েছে এই বিটা যেন পাই, বি এর জায়গায় কত রয়েছে 5, তাহলে সমান সমান দেখুন x square minus 6 minus 1, তোমাদের আমি লিখে করাচ্ছি, 6 মাইনাস 1 ইন্টু এক্স, তাহলে এই এক্সটা ছিল বাইরে গুণ আকারে রেখে দিলাম মাইনাস 6। এইবার দেখো সমান সমান এক্স স্কোয়ার মাইনাস 6-এর সঙ্গে এক্স গুণ করতে হবে, তাহলে 6x মাইনাসে মাইনাসে প্লাস এক্স মাইনাস 6 সমান সমান দেখুন, তাহলে আশা করি পর্যন্ত বুঝতে পারছো তোমরা। এইবার আমি তলায় দাগ দিচ্ছি, তোমরা দাগ দেবে না বোঝার জন্য। এই দুটো প্রথম দুটো পদ থেকে x square minus 6x থেকে কি কমন যাচ্ছে, এক্স কমন যাবে। তাহলে এক্স কমন অর্থাৎ কি ভাগ, এমন একটা সংখ্যা বা অঙ্ক খুঁজতে হবে যাতে এই দুটোর মধ্যেই ভাগ দেওয়া যায়। কমন কথার অর্থ হলো ভাগ, ঠিক আছে? তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস 6xকে তাহলে পৃথকভাবে যখন ভাগ দেবো, এক্স স্কোয়ারকে এক্স দিয়েও ভাগ দিতে পারবো, 6xকে এক্স দিয়েও ভাগ দিতে পারবো, তাই না? তাহলে ভাগ দিলে তাহলে কমন কত দিয়ে ভাগ দিচ্ছি, এক্স দিয়ে, তাহলে এক্সটাকে রাখবো বাইরে, ব্র্যাকেট ক্লোজ, তাহলে একটা এক্স পড়ে থাকলো, দেখো এই এক্স আর এক্স কেটে গেল, এক্স স্কোয়ার পড়ে থাকলো একটা এক্স, তাই না? সূচকের বেলায় আমরা শিখেছি ক্লাস 7-এ যে ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে এক্স স্কোয়ারের পাওয়ারে কত ছিল উপরে লবে 2, আর নিচে এক্স স্কোয়ারের আগে মানে পাওয়ারে কিছু না মানে 1 রয়েছে, তাহলে 2 থেকে 1 বাদ দিলে তাহলে কত হয় এক্স টু the power 1, তাই না? তাহলে এক্স টু the পাওয়ার মানে 1 মানে এক্স, বোঝা গেল? তাহলে এক্স কমন নিলাম, পড়ে থাকলো এক্স মাইনাস, তাহলে এখানে এই এক্স আর এক্স কেটে গেলে কি থাকলো 6 থাকলো, বোঝা গেল? Bracket close. এইবার দেখো এই পরের দুটি থেকে এক্স মাইনাস 6 থেকে কি কমন যাবে? কিছুই যাবে না। তাহলে কি যাবে? শুধু কিছু না গেলে তখন কি করব? 1 লিখব, প্লাস 1 কমন দেব, তাহলে প্লাস 1 দিলে x minus 6, okay, x minus 6 হলো। এবার তোমরা ভালো করে লক্ষ্য করবে এই যে ভিতরটা আর এইটা একই হবে, কিন্তু যতই উৎপাদক বিশ্লেষণ করি এই ভিতরের যে কমন নিয়ে যেটা ভাগফল পড়ে থাকলো এই যেটা এক্স মাইনাস 6 আর পরের আর পদের এই দুটি পদের যেটা একই হবে। একই যদি না হয় তাহলে অঙ্কে কিন্তু মিলবে না, ভুল রয়েছে কোথাও, তাহলে বুঝতে হবে যে কোথাও তাহলে আমাদের মিস্টেক হয়েছে, একই হবেই। সমান সমান। তাহলে আবার দেখো কমন নিলাম, এবার এটার মধ্যে আর এটার মধ্যে কি কমন যাচ্ছে? এক্স মাইনাস সি এখানেও আছে, এক্স মাইনাস 6 এর মধ্যেও এক্স মাইনাস 6 আছে, তাহলে এক্স মাইনাস 6 নিয়ে নিলাম কমন, পড়ে থাকলো কি এই বাইরে এক্স প্লাস 1। বোঝা গেল? এই হলো কি আমাদের অঙ্কটা, সমান সমান। তাহলে এক্স এর জায়গায় কি ধরেছিলাম আমরা? এ প্লাস বি সমান সমান এক্স, তাহলে এক্স এর জায়গায় এ প্লাস বি বসাবো, মাইনাস 6 করতে মাইনাস 6 ইন্টু এক্স এর জায়গায় তাহলে a plus b plus 1, ব্র্যাকেটে লিখতে হবে এক্স এর মান বসিয়ে, এক্স এর মান বসিয়ে পাই, ঠিক আছে, এক্স এর মান বসিয়ে পাই। অতএব নির্ণেয় উৎপাদক সমান সমান a plus b minus 6 into a plus b plus 1। বোঝা গেল? এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, এবার দেখো দুইয়ের দুই দাগের অঙ্কটি করব, দুইয়ের দুই দাগের অঙ্কটি করব। ভালো করে লক্ষ্য করবে তোমরা, দুইয়ের দুই দাগের অঙ্কটি কি রয়েছে? X square minus 2x whole square plus 5 into x square minus 2x minus 36। এই হচ্ছে আমাদের অঙ্কটা। এইবার দেখো ধরি এই x square minus 2x, এখানে দেখো x square minus 2x আছে, তাহলে x square minus 2x এইটাকে ধরো আমরা ধরে নিলাম সমান সমান এম, ঠিক আছে, কি ধরলাম? এম। তাহলে অতএব প্রদত্ত রাশি তাহলে এম স্কোয়ার হোল স্কোয়ার ছিল m square plus 5m minus 36 minus 36। এবার দেখো তাহলে একই রকম আমরা এই 36কে এম স্কোয়ার আগে কিছু নেই মানে 1 আছে, গুণ করলাম কত 36 এককে 36 পেলাম। এইবার 36টাকে এমন একটা ঘরের নামতা দিয়ে লসাগু করতে হবে বা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তাই বিয়োগ করলে আমরা 5 পাই। তাহলে দেখো কত, 9 দিয়ে যদি ভাগ দিই 4 9 36, তাহলে 9 থেকে 4 বাদ দিলে কত 5 পাচ্ছি না, দেখো 5 পেলাম মাঝখানেরটা। বিয়োগ করতে হবে, কেন বিয়োগ করব, বিয়োগ করব না যোগ করব কি করে বুঝবো? এই যে আমি বললাম স্ট্যান্ডার্ড রূপ হচ্ছে a x square plus b x plus c, তাহলে সি এর জায়গায় 36 আছে, তাহলে 36-এর আগে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস করতে হবে, আর কি গুণ করলে 36 আনতে হবে। গুণেরটা তোমরা বুঝতে পেরেছো। এবার মাইনাসেরটা কেন প্লাসেরটা কখন করব, তার নিয়ম হলো এই 36-এর আগে এখানে যে সি এর জায়গায় যে মানটা থাকবে তার আগে কি চিহ্ন আছে সেটা আমাদের দেখতে হবে। তাহলে মাইনাস আছে, বিয়োগ করে যেন আমরা এই যে বি এক্স, তাহলে বি এর জায়গায় অর্থাৎ 5 যেন আমরা পাই। তাহলে কত 4 নং 36, 9 থেকে 4 বাদ দিলে 5, লিখবো সমান সমান m square plus 9 minus 4 into m, এই এম ছিল এমটা বাইরে রাখলাম, minus 36 equals to m square plus 9m, তাহলে গুণ করছি আমরা, তাই না? এমটা কি ব্র্যাকেটের বাইরে রয়েছে মানে গুণ আকারে রয়েছে, তাহলে আমরা গুণ করছি, গুণ করলে তাহলে কত 9m plus minus minus 4m minus 36 সমান সমান, দেখুন আমি আবারও তলায় আন্ডারলাইন করছি, দাগ দিচ্ছি, তোমরা কিন্তু দেবে না, তোমরা কিন্তু দেবে না, ঠিক আছে? তাহলে এই m square plus 9m এর মধ্যে কি কমন আছে, এম কমন আছে। কমন অর্থাৎ কি বলেছিলাম, আবারও বলছি, কমন মানে কি ভাগ, তাহলে এম দিয়ে ভাগ দিতে পারবো এম স্কোয়ারকেও 9mকেও, তাহলে এম স্কোয়ারকে ভাগ দিলে একটা এম পড়ে থাকবে, প্লাস 9mকে ভাগ দিলে 9 পড়ে থাকবে, হলো মাইনাস, এর দুটোর মধ্যে কমন কি আছে অর্থাৎ কি দিয়ে ভাগ দিতে পারবো আমরা, 4 দিয়ে, 4 একে 4, 4 নং 36, তাই না? তাহলে 4, তাহলে মাইনাস 4 এম প্লাস 9, প্লাস কেন দেখো এই মাইনাস যখন আমরা ব্র্যাকেট তুলবো এই মাইনাসটা আর প্লাসটা কি প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে সে মাইনাস 36ই থাকলো, মানের কোনো পরিবর্তন হলো না। এমনভাবে আমরা কমন নেব, প্লাস মাইনাসের দিকেও আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাহলে আগের অঙ্কটায় কি বলেছিলাম আমি, দেখো এই ভিতরে এই পদটা আর এটা ভাগফলটা কি হবে, সেম হবে। যদি একই না হয় তাহলে অঙ্কটা কোথাও গন্ডগোল হয়েছে, আমাদের বুঝতে হবে একই হবে। আবার লক্ষ্য করো এই m into m plus 9 minus 4 into m plus 9, এই দুটোর মধ্যে কমন কি আছে, m plus 9। তাহলে m plus 9 একবার কমন নেব, পড়ে থাকলো কি into m minus 4, okay, m minus 4 সমান সমান, তাহলে m এর জায়গায় যে মানটা নিয়েছিলাম কত, m এর মান কত ধরেছিলাম, x square minus 2x, দেখুন x square minus 2x ধরেছিলাম, এটা সমান সমানই তো m ধরেছিলাম না। তাহলে দেখো m এর জায়গায় আমি মানটা বসিয়ে দিচ্ছি অরিজিনাল ভ্যালুটা যেটা ছিল প্রশ্নে আমাদের, plus 9 x square minus 2x minus 4। তাহলে ব্র্যাকেটে লিখতে হবে এখানে যে m এর মান বসিয়ে পাই, তাহলে অতএব নির্ণেয় উৎপাদক সমান সমান x square minus 2x plus 9 into x square minus 2x minus 4, এটাই হয়ে গেল কি আমাদের অ্যান্সার। এরপর আমরা 2-এর 3 দাগের অঙ্কটি করব। 2-এর 3 দাগের অঙ্কটা রয়েছে p square minus 3q square তার whole square minus 16 p square minus 3 q square sorry হ্যাঁ কিউ স্কোয়ার প্লাস 63। এবার তোমাদের অঙ্কে দেখবে প্রশ্নে মাইনাস রয়েছে, মাইনাস হলে কিন্তু প্রশ্নটা ভুল আছে, তাহলে মিলবে না অঙ্কটাই করবো, ওটা কি হবে প্লাস করে নেবে তোমরা, তাহলে প্লাস 63। দেখো তাহলে p square minus 3 q square, এখানে p square minus 3 q square, তাহলে ধরি p square minus 3 q square, তাহলে ধরি, তাহলে এই অঙ্কটা হচ্ছে আমার 2-এর 3 দাগেরটা p square minus 3 q square তার whole square minus 16 p square minus 3 q square plus 63, তাই না? তাহলে আমরা ধরে নিলাম p square minus 3 q square equals to ধরো এক্স ধরে নিলাম, ঠিক আছে।
অতএব প্রদত্ত রাশি তাহলে কি p square minus 3 q স্কোয়ারের জায়গায় এক্স বসাবো, হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার করতে whole square minus 16 x plus 63, ঠিক আছে। এবার আমাদের কি এই 63 অর্থাৎ 63কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে বা লসাগু করতে হবে এমন একটা ঘরের নামতা দিয়ে যাতে যোগ করলে, এবার দেখো যোগ আছে কিন্তু যোগ করলে যেন 16 পাই। তাহলে দেখো 7 দিয়ে যদি দিই 7 নং 63, তাই না? 7 নং 63, 9 আর 7 কত যোগ করলে 16 পাচ্ছি, আবার গুণ করলে দেখো 7 নং 63 পাচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটি, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে। দেখুন তাহলে এক্স স্কোয়ার মাইনাস মাইনাস করতে মাইনাস, তাহলে কত 9 যোগ 7 ইন্টু এক্স প্লাস 63 সমান সমান, দেখো এক্স স্কোয়ার মাইনাস গুণ করবো তাহলে মাইনাস 9x minus 7x, তাহলে মাইনাস কেন হলো, 7-এর আগে প্লাস ছিল আর এই মাইনাস গুণ হলে কি প্লাস মাইনাসে মাইনাস প্লাস 63 সমান সমান, তাহলে দেখো আবার এই দুটোর মধ্যে থেকে কি কমন যাবে, আমি আন্ডারলাইন করছি তলায়, তোমরা করবে না কিন্তু আমি বোঝার জন্য করে দিচ্ছি। তাহলে x square minus 9x, common মানে কি বলেছিলাম ভাগ, কমন মানে ভাগ। তাহলে দেখো এক্স দিয়ে ভাগ করলে তাহলে একটা এক্স পড়ে থাকলো মাইনাস 9, এখানে কত দিয়ে মাইনাস 7 দিয়ে ভাগ দিতে পারবো, তাহলে 7 মাইনাস 7 দিয়ে ভাগ দিলে পড়ে থাকলো কি এক্স মাইনাস, তাহলে মাইনাস 7 দিয়ে ভাগ দিলে প্লাস মাইনাসে মাইনাস 7 নং 63, বুঝা গেল? এই দেখো আবার এই মাইনাসটা মাইনাস যখন ব্র্যাকেট তুলে সরল করব গুণ করব তাহলে মাইনাস 7x minus 7x পেলাম, আবার মাইনাসে মাইনাসে প্লাস 7 নং 63, দেখেছো মানের কোনো পরিবর্তন হয়নি, চিহ্নগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে। এবার দেখো এই দুটো থেকে কি কমন যাবে, x into x minus 9 minus 7 into x minus 9 থেকে কি কমন যাচ্ছে x minus 9, তাহলে x মাইনাস 9 ইন্টু পড়ে থাকলো x minus 7, তাই না? এবার দেখো আমরা মান বসাবো, x কি ধরেছিলাম p square minus 3 q square equals to x ধরেছিলাম, তাহলে অরিজিনাল ভ্যালুটা পুট করব, তাহলে p square minus 3 q square minus 9 into p square minus 3 q square minus 7, ব্র্যাকেটে লিখতে হবে যে এক্স এর মান বসিয়ে পাই। উত্তর লিখব, অতএব নির্ণেয় উৎপাদক সমান সমান P square minus 3 Q square minus 9 into P square minus 3 Q square minus 7। এটাই হলো আমাদের অ্যান্সার।